Welcome to the channel. আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি শক্তিশালী সক্ষমতা নিয়ে যা বাংলাদেশকে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। হয়ে গেছে চূড়ান্ত খেলা, সম্পূর্ণ চলাচল বন্ধ। এই শিরোনামের মূল ভাবনা আসলে বাংলাদেশ যে আধুনিক সামরিক প্রযুক্তির দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে তার একটি প্রতীকী উপস্থাপন। দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এখন এমন সব সিস্টেম যুক্ত হচ্ছে যেগুলো শুধু আক্রমণ প্রতিহত করতে পারে না, প্রয়োজনে শত্রুপক্ষের চলাচল পুরোপুরি স্থবির করে দিতে সক্ষম। এই পরিবর্তন আমাদের সামরিক কৌশল, প্রযুক্তিগত অগ্রগতি এবং ভবিষ্যৎ নিরাপত্তাকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের সামরিক ব্যবস্থায় সাম্প্রতিক সময়ে যে উন্নত প্রযুক্তি যুক্ত হয়েছে তার মধ্যে রয়েছে অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা, আকাশ প্রতিরক্ষার সক্ষমতা এবং উচ্চমাত্রার নির্ভুলতা সম্পন্ন স্মার্ট অস্ত্র। এসব সিস্টেমের সবচেয়ে বড় শক্তি হল দ্রুত প্রতিক্রিয়া, সঠিক টার্গেট নির্বাচন এবং বিপজ্জনক গতিতে প্রতিরোধ গড়ে তোলার ক্ষমতা। আধুনিক রাডার ও সেন্সর সিস্টেমের মাধ্যমে দূরবর্তী হুমকি শনাক্ত করা এখন অনেক বেশি সহজ হয়ে গেছে। আগের মতো সীমিত রেঞ্জ বা কম তথ্য নির্ভরতা এখন আর নেই। বর্তমান প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশ শত্রুপক্ষের এয়ারক্রাফট, ড্রোন বা ক্ষেপণাস্ত্রের গতিপথ আগে বুঝতে পারে, ফলে পরবর্তী প্রতিরোধ ব্যবস্থা অনেক দ্রুত সক্রিয় করা যায়। এই দ্রুত রিয়াকশন ক্যাপাবিলিটি আজকের বিশ্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ চলাচল বন্ধ বলতে বোঝানো হয়েছে এমন একটি প্রতিরক্ষা অবস্থা যেখানে শত্রুপক্ষের আক্রমণ বা অগ্রসর হওয়ার ক্ষমতা কার্যত অসাড় হয়ে যায়। বাংলাদেশ যে নতুন অস্ত্র ও প্রতিরক্ষা সিস্টেম যুক্ত করছে তা এটাই নিশ্চিত করে যে দেশের আকাশসীমা, স্থলসীমা বা উপকূলীয় অঞ্চল কোনো হুমকির মুখে পড়লেও তাৎক্ষণিক প্রতিরোধ সম্ভব। স্মার্ট মিসাইল সিস্টেমের নির্ভুলতার কারণে টার্গেট হিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, বিশেষ করে যদি সেটি দ্রুতগতির কোনো হুমকি হয়। উপরন্তু কমান্ড ও কন্ট্রোল সিস্টেমগুলো এতটাই উন্নত যে মাঠ পর্যায়ে থাকা প্রতিটি ইউনিট রিয়েল টাইম ডেটা পায়। এর ফলে ভুল হওয়ার সম্ভাবনা কমে এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। বাংলাদেশের সামরিক শক্তি এখন শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ নয়, ভবিষ্যৎ কৌশলগত অবকাঠামো গড়ে তোলার দিকেও এগিয়ে যাচ্ছে। দেশের প্রযুক্তিগত অগ্রগতি এবং আন্তর্জাতিক সহযোগিতার কারণে আমরা এমন সমাধান পাচ্ছি যা আগে কল্পনাতেও ছিল না। দেশের শান্তি ও সার্বভৌমত্ব রক্ষায় এসব উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। জনগণের আস্থা, স্থিতিশীলতা এবং সীমান্ত সুরক্ষার বিষয়গুলো এখন প্রযুক্তির সহায়তায় অনেক বেশি নিশ্চিত। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন আগের চেয়ে আরও ব্যাপক, আরও শক্তিশালী এবং আরও নির্ভরযোগ্য। দ্রুত শনাক্তকরণ এবং সুনির্দিষ্ট আঘাতের সক্ষমতাই এই সিস্টেমের মূল বৈশিষ্ট্য। এছাড়াও বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন সব প্ল্যাটফর্ম আধুনিক যুদ্ধনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
একদিকে দূর থেকে আঘাত হানার ক্ষমতা, অন্যদিকে শত্রুপক্ষের অগ্রসর হওয়ার পথ পুরোপুরি বন্ধ করে দেওয়ার কৌশল, এই দুইয়ের সমন্বয় হচ্ছে বর্তমান প্রতিরক্ষা কাঠামোর সবচেয়ে উল্লেখযোগ্য দিক। এর সাথে যুক্ত হয়েছে দ্রুত গতির যোগাযোগ ব্যবস্থা, উন্নত সফটওয়্যার সাপোর্ট, স্বয়ংক্রিয় অপারেশন মোড এবং আরও অনেক প্রযুক্তিগত বৈশিষ্ট্য। সব মিলিয়ে বাংলাদেশ এখন এমন অবস্থানে দাঁড়িয়ে আছে যেখানে প্রয়োজনে নিজেদের সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারে। এভাবে প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিটি দিক উন্নত হওয়ার কারণে দেশ নিরাপদ, স্থিতিশীল এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও সুরক্ষিত হয়ে উঠছে। চলমান উন্নয়নগুলো শুধু সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং সমগ্র দেশের ভূ রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করছে। এটাই বাংলাদেশের জন্য একটি বড় সাফল্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আরও অনেক তথ্যবহুল কন্টেন্ট আপনার জন্য অপেক্ষা করছে।